অভিশপ্ত নিঃসঙ্গতা, Siddhartha Chakraborty. অনেক দিন হলো কবিতা চলে গিয়েছে। তুমি চলে যাওয়ার পর আমার নিঃসঙ্গ জীবনে ওই ছিল আমার একমাত্র সঙ্গী। আজ সেই কবিতাও আর আমার সঙ্গে নেই। অথচ যাওয়ার আগে আমাকে কিচ্ছু বলে যায়নি। নীরবে আমাকে ছেড়ে হঠাৎ চলে গেল। কেন যে প্রতিবার এমনই হয় আমার সঙ্গে? চলে যাওয়ার আগে কেউ জানিয়ে যাওয়ার প্রয়োজনটুকু বোধ করে না, যেমন তুমি করেছিলে একদিন। কি অনায়াসে তোমার জীবন থেকে ছুঁড়ে ফেলে দিয়েছিলে আমায়। সেই থেকে মৃত্যুদণ্ডাজ্ঞাপ্রাপ্ত কয়েদির মতো এই অভিশপ্ত জীবন বয়ে চলেছি। আজ আর কোনো কথাই হয় না আমাদের মধ্যে, যেমন আগে হতো। ভালোবাসাও আর নেই আমাদের মধ্যে, যেমন আগে ছিল। আজ অন্য কারো বাহুলগ্না হয়ে চলেছ তুমি। এক সময় যেখানে ছিল আমার স্থান। তবু তোমার প্রতি আজ কোনো অভিযোগ নেই আমার। এ জীবনের হিসেব খাতায় প্রাপ্তি তো শুধু তোমার ওই সঙ্গটুকু। স্বল্পস্থায়ী সেই ক্ষণ স্মৃতিতে রয়ে গেল চিরস্থায়ী হয়ে। ক্ষণিক সান্ত্বনা নিয়ে ওই হতাশাময় অন্ধকার দিনে উপস্থিত হয়েছিল কবিতা। হৃদয় ক্ষত নিবারণে সে নিয়েছিল শুশ্রূষাকারিণীর ভূমিকা। আজ সেও চলে গেছে। কারাকক্ষের দেওয়ালে দেওয়ালে রেখে গেছে শুধু অগুন্তি অক্ষরমালা। বোবা কান্নাগুলো এখন শুধু মাথা কুটে মরে গড়াদে।
আমার মৃত্যুর পর যখন আমারই মতো কোনো হতভাগ্য আসবে এখানে, সে আবিষ্কার করবে যন্ত্রণাদগ্ধ এক প্রেমিকের ইতিহাস, কবিতা আর আমার শেষ আশ্লেষের নিদর্শন।